নজর রাখবো পরবর্তী সংবাদে। বৈদ্যুতিক লাইন সারাই করতে গিয়ে বাঁশবাগান কেটে নিল গ্রিডের কর্মীরা, এমনই পাওয়ার গ্রিডের কর্মীরা। আমবাসা পৌর পরিষদের চার নম্বর ওয়ার্ডের বিবেকনগর বিবেকানন্দ নগরের বাসিন্দা চন্দন দেবনাথ তার বাঁশবাগানের দিয়ে পাওয়ার গ্রিডের বিদ্যুতিক লাইনের কাজ চলছিল। আর এই লাইনের কাজ করতে গিয়ে পাওয়ার গ্রিডের কর্মীরা জায়গার মালিককে কিছু না জানিয়ে বাঁশের বাগান থেকে প্রায় এক হাজারের উপর বাঁশ কেটে নেয়। বিষয়টি দেখতে পেয়ে জায়গার মালিক চন্দন দেবনাথ পাওয়ার গ্রিডের আধিকারিকদের জানালে তারা ক্ষতিপূরণ দেওয়ার কথা বলে, কিন্তু আজ পর্যন্ত ক্ষতিপূরণ পায়নি চন্দন দেবনাথ, এমনই অভিযোগও তুলেছেন তিনি। কি বলছেন শুনুন।
জায়গাটা বিবেকানন্দনগর, আমবাসা মিউনিসিপ্যালিটির সাত নম্বর ওয়ার্ড। তো আমি বিবেকানন্দের একজন আদিবাসী। তো আমি আমার আমার পিতৃ খরিত জায়গা জায়গা প্রায় উনিশশো বাহান্ন থেকে আছে, এটা আমাদের দখলকৃত। তো এখানে আমরা এখানে পাওয়ার গ্রিডে কইছে একশো বত্রিশ তেত্রিশ কেভি লাইন যাইব, নতুন লাইন। তো এই লাইনে আমরা চাই আমার ক্ষতিপূরণ দিত। তিনটা বাসে যার প্রায় এক হাজার মতো বাস কাটা হইতেছে, তো বাসের ক্ষতিপূরণ আমরা চাই। আর পাওয়ার গ্রিডের এক্স ইঞ্জিনিয়ার একজন, নামটা মনে নেই, ওনার সাথে কথা বলছি, উনি কইছে কোনো প্রভিশন নাই। তো সেই জন্য আমি ক্ষতিপূরণ জন্য সবার কাছে আবেদন জানাই কি। এই ব্যাপারে আমি এসডিএম স্যারের সাথে দুই দিন দুইবার মিট করছি, এডিএম সাথে দুইবার মিট করছি, তো এসডিএম ডিএমরও কপি দিছি। তো আমি এটার ক্ষতিপূরণ চাই কি, এইগুলো আমার আবেদন।
ক্ষতিপূরণ।
আপনারা শুনলেন জায়গার মালিক চন্দন দেবনাথের বক্তব্য এবং তিনি বলছেন যে তিনি এখন ক্ষতিপূরণ চাইছে, যদিও সেই সময়টাতে তিনি পাওয়ার গ্রিডের কর্মীদেরকে বলেছিলেন, তারা বলেছে আশ্বাস প্রদান করেছিলেন যে তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকমের ক্ষতিপূরণ জায়গার মালিক পাননি, এমনই অভিযোগ। এছাড়াও মহকুমা শাসক পাশাপাশি পাওয়ার গ্রিডের আধিকারিকদের জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। এক সাক্ষাৎকারে জায়গার মালিক চন্দন দেবনাথ তিনি বলেছেন, আধিকারিকদের সাথে কথা হয়েছিল ক্ষতিপূরণ দেওয়ার, কিন্তু দেয়নি। ক্ষতিপূরণ না দেওয়া পর্যন্ত কাজ করতে দেওয়া হবে না বলে তিনি আজ জানিয়েছেন।